চামড়া শিল্প আমাদের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত। কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে চিনি ও পাট শিল্পের মৃত্যুর পর আঘাত আসে চামড়া শিল্পের উপর। শুধু কোরবানি ঈদেই সারা দেশে প্রায় ১ লক্ষ কোটি টাকার লেনদেন হয়, যা দিয়ে ৩টি পদ্মা সেতু তৈরি করা সম্ভব। তবে এই চামড়ার টাকাকে গরিবের হক বলা হলেও দেশের বাস্তবতা ভিন্ন। গরিব, এতিম ও মিসকিনদের হক চলে যেত সিন্ডিকেটের হাতে। গত ১৫ বছরে এমপি, মন্ত্রী, সচিবরা কোরবানির আগে চামড়ার দাম ঠিক করে দিতেন, আর এই সুযোগটাই সিন্ডিকেট হাতিয়ে নিত হাজার হাজার কোটি টাকা। শুধু সিন্ডিকেট নয়, দেশের সীমান্তবর্তী জেলাগুলোতে কোরবানির চামড়ার প্রায় অর্ধেকই পাচার হয়ে যেত ভারতে। কিন্তু সে কাঁচা চামড়ার তৈরি জুতা ও অন্যান্য চামড়াজাত পণ্য ভারতে যে দাম তার দ্বিগুণ দাম দিয়ে বাংলাদেশে কিনতে হতো। এরপরও কে বা কারা চামড়ার দাম তলানিতে নিয়ে যায়। লাখ লাখ মানুষের বিশাল অর্থনৈতিক সম্ভাবনাময় এই চামড়া শিল্পের কেন এমন দুর্দশা? গত ৫ বছরে চামড়ার দাম কমেছে অর্ধেকেরও বেশি। বিপরীতে চামড়া এবং চামড়াজাত সব পণ্যের দাম বেড়েছে কয়েক গুণ। তারপরও কেন দুর্বল হয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত হিসেবে বিবেচিত চামড়া শিল্প? বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য অনুযায়ী ২০১৪-১৫ অর্থ বছরে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি করে আয় হয় ১১৩ কোটি ডলার। ২০১৬-১৭ অর্থ বছরে এই আয়ের পরিমাণ আরও বেড়ে হয় ১২৩ কোটি ৪০ লক্ষ ডলার। কিন্তু এই ২০১৭-১৮ অর্থ বছরে রপ্তানি আয় অস্বাভাবিকভাবে কমে ১০৮ কোটি ৫৪ লাখ ডলারে দাঁড়ায়। এর পরের বছরগুলোতে আরও কমতে থাকে রপ্তানি আয়। যে শিল্পের উপর ভর করে বর্তমানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ৯ লাখ মানুষ জীবিকা নির্বাহ করছে, সেই চামড়া শিল্প সংকটের নেপথ্যে রয়েছে ২৯টি কারণ, যার মধ্যে উল্লেখযোগ্য কারণ জানিয়েছেন রপ্তানি সংশ্লিষ্টরা। তারা বলছেন, বিশ্বের বড় ব্র্যান্ডগুলোর কাছে ভালো দামে চামড়া ও চামড়াজাত পণ্য বিক্রি করতে হলে leather ওয়ার্কিং গ্রুপের এলডব্লিউজি সনদ থাকতে হয়। কেন্দ্রীয় বর্জ্য পরিশোধনাগার বা সিইটিপি পুরোপুরি প্রস্তুত না হয় এলডব্লিউজি সনদ অর্জন করা সম্ভব হচ্ছে না বাংলাদেশের। ক্ষুদ্র ও কুটির শিল্প থেকে যখন বিসিকের অধীনে যায় চামড়া শিল্প, তখন হাজারীবাগ থেকে সাভারে স্থানান্তর করে সাভার চামড়া শিল্পনগরীর প্রতিষ্ঠার জন্য তৎকালীন আওয়ামী লীগ সরকার ১,০৮০ কোটি টাকা ব্যয় করেছে। তখন ট্যানারি মালিকরা বড় স্বপ্ন দেখতে শুরু করেছিল যে বিশ্ববাজারে আধিপত্য বিস্তার করতে পারবে বাংলাদেশ। কিন্তু সাভারের চামড়া শিল্পনগরীর ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত নাজুক। বৃষ্টি হলে রাস্তায় পানি উঠে যায়। পরিশোধনাগারে ক্যাপাসিটি ও যথাসময়ে প্রস্তুত না হওয়া এবং বিদ্যুতের লোডশেডিং সহ নানা সমস্যায় জর্জরিত। এক্ষেত্রে বাংলাদেশ অনেক পিছিয়ে যাচ্ছে। তাই ট্যানারি মালিকরা বলছেন, চামড়া শিল্প বিসিক থেকে ইপিজেডে উন্নীত এবং নির্দিষ্ট মন্ত্রণালয়ের অধীনে নিয়ে যেন সরকার উদ্যোগ গ্রহণ করেন। চামড়া খাতের ব্যবসায়ীরা বলছেন, হেমায়েতপুরে চামড়া শিল্পনগরী দূষণ বন্ধ না হয় ইউরোপ আমেরিকার বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এবং ক্রেতা প্রতিষ্ঠানগুলো সরাসরি বাংলাদেশ থেকে চামড়া কিনছেন না। ফলে বাংলাদেশের চামড়ার বড় ক্রেতা বর্তমানে চীন। তারা বিশ্ববাজারে কম দামে যায়, সেটির প্রভাব কাঁচা চামড়ার দামে পড়েছে। বাংলাদেশ থেকে চীন ও ভারতের leather যাচ্ছে, তবে তা মূলত ক্রাস্ট leather. সেগুলো বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করে ফিনিশড leather এ পরিণত করে বিভিন্ন দেশে রপ্তানি করছে চীন ও ভারত। অথচ বাংলাদেশ নিজেই যদি আধুনিক ট্যানারি শিল্প গড়ে তোলার মাধ্যমে ফিনিশড leather রপ্তানি করতে পারত, তাহলে আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হতো। এছাড়াও আরও একটি অদৃশ্য কারণ রয়েছে। গত ১৫ বছর ধরে দেশের সীমান্তবর্তী জেলাগুলোতে কোরবানির চামড়ায় প্রায় অর্ধেকই পাচার হয়ে যায় ভারতে। ভারতের চামড়া ব্যবসায়ীরা কোরবানির পূর্বে শত শত কোটি টাকা তুলে দেয় পাচারকারী চক্রের হাতে। তারা চামড়ার মূল্য দেয় স্থানীয় বাজারের প্রায় ৩ গুণ। ফলে পাইকারি চক্র চামড়া সংগ্রহে মরিয়া হয়ে ওঠে। ভারতের স্থানীয় বাজারে চাহিদার তুলনায় চামড়ার সরবরাহ কম থাকায় বিএসএফও ও পাচারকারীদের দেখেও না দেখার ভান করে। সর্বোপরি বলতেই হয়, চামড়া সিন্ডিকেটের মাধ্যমে দেশের ট্যানারিগুলোর বিপুল আর্থিক ক্ষতির শিকার হচ্ছে। অন্যদিকে উপকৃত হচ্ছে প্রতিবেশী ভারত। মূলত চামড়া পাচার রোধে ও আন্তর্জাতিক চামড়ার বাজারে টিকে থাকতে এদেশে গড়ে তুলতে হবে চামড়াজাত পণ্যের শিল্প কারখানা। এদেশের মাটিতে শতভাগ চামড়ার জুতা ও চামড়াজাত পণ্য উৎপাদন করতে পারলে রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের চামড়া শিল্পের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।